বিন হামিদের বাকি যে পাঁচটা ড্রেস ছিল ওই বাকি পাঁচটা ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। তো ঝটপট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব ঈদ কালেকশন, দেরি করবেন না কেউ, দেরি করলে ডিজাইনগুলো আপনারা মিস করে ফেলতে পারেন। প্রথমে আমি অ্যাশ কালারটা দেখাবো, এটা লাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে আপডেট ডিজাইন এবং নিউ কালেকশন। তো এটা হচ্ছে অ্যাশ কালার ড্রেসটা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা, দেখুন জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে এবং ব্যাক সাইডটাতেও কাজ করা আছে এই ড্রেসটার। একেবারে হচ্ছে নতুন কালেকশন বিন হামিদ ভাই নাশোয়া ক্যাটালগের। এটা হচ্ছে পার্ট টু এর ভিডিওটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। বাকি যে পাঁচটা ড্রেস ছিল ওই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, স্লিভসের পাড়ে কাজ করা আছে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে এমনই দোপাট্টা থাকবে। প্রাইস দিব আমরা তিন হাজার পাঁচশো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা তিন হাজার পাঁচশো টাকা করে। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না। প্রত্যেকটা ড্রেসে এত সুন্দর করে কাজ করা হয়েছে, এগুলো সব ডিজাইনার কাজ করা, প্রত্যেকটা ড্রেসে ডিজাইনার কাজ করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, এই যে স্লিভস, প্রত্যেকটার সাথে রাজকীয় স্লিভস আছে, এই যে স্লিভস। আর এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা। এখন গোল্ডেন কালারটা দেখাবো, তিন হাজার পাঁচশো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। এটা হচ্ছে লং ড্রেস বানিয়ে নিতে পারবেন, অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে। এটা গোল্ডেন কালারটা থাকবে, ডিপ গোল্ডেন কালার, তিন হাজার পাঁচশো। এটা সালোয়ার, এটা স্লিভসটা পেয়ে যাবো আমরা, স্লিভসের ডিজাইনটাও সুন্দর এবং দোপাট্টাটা আরও সুন্দর। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন ব্ল্যাক কালার ড্রেসটা দেখো, ব্ল্যাকের সাথে কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টা দেওয়া হয়েছে, তিন হাজার পাঁচশো। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটে প্রত্যেকে চেনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে এই সুন্দর সুন্দর কিন্তু লাক্সারি পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। তিন হাজার পাঁচশো টাকাতে আমরা এই কালেকশনগুলো দিচ্ছি, বিন হামিদ বাই নাশোয়া। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা কন্ট্রাস্ট। এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা এসেছে দোপাট্টাটা পাবো আমরা কন্ট্রাস্ট দোপাট্টা। এই যে এটা আরো সুন্দর, এটা আরো নাইস থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লিভস আর এটা সালোয়ার আর এটা দোপাট্টা। তো ভিউয়ার্সরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা থেকে একটি লাইক করে দেবেন, প্লাস কমেন্টস করে জানাবেন ড্রেসগুলো কেমন, আর প্রত্যেকে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা আছে প্রেস করে নোটিফিকেশনটা অন করে দেবেন। এবং আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও আছে Nadim Khan vlogs নামে, প্রত্যেকে কিন্তু আপনারা আমার যে ফেসবুক পেজটা আছে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।